একশো দিন ক্ষমতা পার করার পর প্রধান উপদেষ্টা জাতির সামনে এসে ক্রমাগত মিথ্যাচার করে গেছেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণের নাম করে তিনি যে মিথ্যাচারগুলো করেছেন সেগুলো হচ্ছে যে আমি একটু আপনাদের সামনে তুলে ধরি তথ্য প্রমাণ সহকারে, এবং বাকিটা আপনাদের বিবেচনা।
এই বিপ্লবে আহত হয়েছে উনিশ হাজার নয়শো একত্রিশ জন। আহতদের জন্য ঢাকার তেরোটি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
থামেন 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 থামেন।
প্রতিদিনই তালিকায় আরো
আচ্ছা, এবার আপনারা একটু দেখেন যে উনি বললেন যে আহতদের জন্য চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। ইনকিলাবের খবর কি? এটা নভেম্বর, পনেরোই নভেম্বরের খবর, ঠিক আছে? উনি কোন দুনিয়া থাকে? এটা দুই দিন আগের খবর। অবহেলিত বিপ্লবেরা, বিপ্লবের নায়কেরা, ঠিক আছে? প্রথম লাইনটাই বলছে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে যারা সরকার গঠন করেছে তারা আমাদেরকে চিনে না। তারপরে এই যে একাত্তর টিভির লাইভ, লাইভ না, এটা আসলে পাঁচ ঘন্টা আগের খবর আর কি, একটু দেখেন এটা।
হাসপাতালে চিকিৎসাধীন আহতদের কাছে সরকারের সহায়তার বিষয়টি এখনো স্পষ্ট নয় বলে জানালেন তাদের স্বজনরা। সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা পেলেও এদের অনেকেরই প্রতিদিন হাজার হাজার টাকার ওষুধ লাগছে, যা কেনার সামর্থ্য নেই অনেক স্বজনের।
সো সো এটাই হচ্ছে ইউনূস সাহেবের মিথ্যাচারের নমুনার শুরু মাত্র। তারপরে আরো দেখেন।
চলে গেছেন। প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে।
থামেন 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 থামেন। আচ্ছা ঠিক আছে। সো কি বললো? প্রতিটি হত্যার বিচার করবে না? আচ্ছা একটু আপনাদেরকে দেখাই।
ব্যাখ্যা দিলেন তিনি। কি বললেন তিনি? বিস্তারিত ইমতিয়াজ আলমের।
না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
মনে আছে তো এই যে পুলিশ হত্যা যে ছাত্ররা যে জড়িত, সেই এই সমন্বয় কিন্তু সেটা স্বীকার করে নিল, তাই না? এখন ইউনূস সাহেব বলছেন যে তিনি বিচার করবেন, উনি বিচারটা কিভাবে করবেন, করলেন কিভাবে?
ছাব্বিশ অক্টোবর একটি বেসরকারি
উনি তো ইন্ডেমনিটি দিয়ে দিয়েছেন সব ছাত্রদেরকে, সব হাজার হাজার পুলিশ হত্যার।
সব অপকর্মের বিচার করব। অসংখ্য মানুষ গুম হয়েছে, খুন হয়েছে এই সময়। আমরা গুমের তদন্তে একটা কমিশন গঠন করেছি। কমিশন প্রধান আমাকে জানিয়েছেন অক্টোবর পর্যন্ত তারা ষোলোশো গুমের তথ্য পেয়েছেন। তাদের ধারণা এই সংখ্যা তিন হাজার পাঁচশো ছাড়িয়ে।
থামেন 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 থামেন। সো আমার কথা হচ্ছে যে আপনি গুমের কথা বলছেন, আপনি তো আয়নাঘরের কথাও বলেছিলেন। এখন আয়নাঘরটা কোথায়? আয়নাঘরটা কেন দেখাচ্ছেন না? আপনি যে তদন্ত কমিটি গঠন করেছেন ওরাই তো বলে বলছে যে আয়নাঘর নামে কোনো কিছু ছিল না, অস্তিত্ব ছিল না।
আর আমরা দুই একদিন আগে আমরা ডিটেকটিভ ব্রাঞ্চ অ্যান্ড সিটিটি সিটিটিসির যে ইন্টারোগেশন সেলস, ওইগুলো আমরা পরিদর্শন করেছি বা ভিজিট করেছি সরজমিনে। কিন্তু আমরা সেখানে কোনো ভিকটিমস অফ এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স কোনো পাই নাই আমরা, কারণ এটা প্রবাবলি ওই যে ফিফথ অগাস্টের যে চেঞ্জ ওভার, তারপরে হয়তো কিছুদিন ছিল, এরপরে আমরা গিয়ে পাইনি।
থামেন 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 থামেন।
এখন আপনারা আমাকে বলেন যে ফিফথ আগস্টে শেখ হাসিনা যখন প্রাণ নিয়ে পালানোর জন্য চেষ্টা করছিল, তখন কি তার মানে সময় ছিল যে সে কোথায় কি আয়নাঘর না কি সবকিছু দেখার এবং সবকিছু লুকানোর? এখন তারপর তো তারপর থেকে ক্ষমতা আপনাদের হাতেই, তাহলে কেন এই মিথ্যাচারগুলো এখনো করছেন যে এই আয়নাঘর, এই গুম নাটক, এই নাটক দিয়ে কি প্রমাণ করতে চান আপনারা? আপনাদের সময় যত খুন হত্যা হচ্ছে, এখনো হচ্ছে, সেগুলো মানে ঢাকতে চান সেই সেই মিথ্যা দিয়ে? এই তদন্ত কমিশন যে গুম কমিশন করেছেন, গুম কমিশন তো নিজেই স্বীকার করে নিল যে আয়নাঘরের কোনো অস্তিত্ব খুঁজে পায়নি।
আগস্ট বিপ্লবে শহীদ পরিবারের পুনর্বাসন ও আহতদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করার জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের একটি বরাদ্দ প্রস্তাব অর্থনৈতিক সম্পর্ক বিভাগের মাধ্যমে বিশ্ব ব্যাংকে পাঠানো হয়েছে।
থামেন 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 থামেন।
পতিত
তো আপনি তো এই মানে ভিক্ষা চাইতে যাচ্ছেন তো ইয়ের কাছে, আপনি বিশ্ব ব্যাংকের কাছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে এরকম ভিক্ষা তো আপনি বন্যার্তদের জন্য চাইতে গেছিলেন এক হাজার কোটি টাকা, ওই টাকাটা কি আসছে জনাব? একটু বলবেন, উত্তর দিবেন একটু। এক হাজার কোটি টাকা যে চাইছিলেন, এখন আরো পাঁচ মিলিয়ন ডলার চাইতে যাচ্ছেন হচ্ছে জুলাই আগস্টে। কেন বাংলাদেশে এরকম তলাবিহীন ঝুড়ি কবে হইলো যে আমাদের মানে ভিক্ষা চাইতে হবে দাঁড়ে দাঁড়ে?
মনোবল ফিরিয়ে এনে তাদের আবার আইন শৃঙ্খলা রক্ষায় কাজে লাগানোর চেষ্টা করছি। এক্ষেত্রে অনেক দৃশ্যমান উন্নতিও হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীকেও কিছু নির্বাহী ক্ষমতা দেওয়া হয়েছে, যা পরিস্থিতি
থামেন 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 থামেন, আইন শৃঙ্খলা উন্নতি হয়েছে, থামেন থামেন, আচ্ছা থামেন একটু দেখেন। তিনি দাবি করলেন আইন শৃঙ্খলা উন্নতি হয়েছে। এই আপনি এই একটা খবরই দেখেন আপনি, মানে আমি খুব বেশি জানবো না, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা নিজেরাই উপভোগ করতে পারতেছেন যে কেমন অবস্থা, তাই না? তো ঢাকায় গত দুই মাসে একশো খুন খুন হয়েছে, গত দুই মাসে, এটা কিন্তু জুলাই পরপর না, গত দুই মাসে খুন হয়েছে একশো বিরানব্বই জন, এবং এর মধ্যে শুধু মোহাম্মদপুরে আছে হচ্ছে একুশ জন, ঠিক আছে? এখন এই ধরনের খুনের খবর প্রতিদিন পত্রিকা আসতেছে, যদিও পত্রিকাগুলোকে আপনারা কথাই বলতে দিচ্ছে না, তারপরও যে যে খবর আসতেছে সেটা হচ্ছে যে এরকম।
আপনাদের সবাই এই আহ্বানে সাড়া দিয়েছেন। ফেসিবাদী শক্তি ভয় দেখিয়েছিল তারা ক্ষমতা ছাড়লে দেশে লাখ লাখ লোক মারা পড়বে। টানা সাত দিন পুলিশ প্রশাসন সম্পূর্ণ নিষ্ক্রিয় থাকার পরও ব্যাপক আকারে সহিংসতা এড়ানো গেছে। আমরা যখন দায়িত্ব গ্রহণ করি, বাংলাদেশ তখন সম্পূর্ণ অরক্ষিত একটা দেশ। এই সময় ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে অহেতুক আতঙ্ক ছড়ানোর চেষ্টা করা হয়েছে। কয়েকটি ক্ষেত্রে তারা সহিংসতারও শিকার হয়েছেন। কিন্তু এটা নিয়ে যেসব প্রচার প্রচারণা হয়েছে তা ছিল সম্পূর্ণ অতিরঞ্জিত। অল্প যে সমস্ত সহিংসতার ঘটনা ঘটেছে তার মূল কারণ ছিল রাজনৈতিক।
থামেন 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 থামেন, থামেন। আচ্ছা, এবার আপনাদেরকে একটু দেখ। তো এখানে দুইটা বিষয়। এক হচ্ছে যে আপনি দাবি করলেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে, তাই না? এই হচ্ছে যে অবস্থা। এটা হচ্ছে পাঁচই নভেম্বরের খবর। কুষ্টিয়ার আইন শৃঙ্খলা অবনতি, বেড়েছে খুন, চুরি, ছিনতাই। এবার দেখি ঢাকায় ছিনতাইকারী ও ডাকাতের বেপরোয়া, প্রথম আলোর খবর, হ্যাঁ, ইনকিলাবের খবর, ইনকিলাবের খবরও, যশোরে বাড়ছে অপরাধ, এক মাসে খুন দশ। আইন শৃঙ্খলা পরিস্থিতিতে উদ্বেগে কাটছে না সরকারের, বিবিসি বাংলার খবর। আর সংখ্যালঘুর হামলার হিসাব নেবেন, এই যে দেখেন, এটা প্রথম আলোর খবর, ঠিক আছে? দুইশো আটাত্তরটি জায়গা হিন্দুদের, আপনি বলতেছেন বাড়াইয়া বলতেছে না, কেউ বাড়াইয়া বলে না এগুলা, এগুলা একটা দুইটা ঘটনা না, একের পর এক ঘটছে। সংখ্যালঘু নির্যাতন, প্রথম আলো একটা রিপোর্টই করেছে আপনাকে হাজার হাজার আক্রমণের হিসাব ইয়ে করে, ঠিক আছে? এই যে এইগুলোও তো রিসেন্ট খবর, মানে এখানে পুরো হামলার যে একটা ইতিহাস, মানে এক হাজার দেখেন, হাজারের উপরে, ঠিক আছে? এগুলা তো হচ্ছে শুধুমাত্র প্রথম আলো, প্রত্যেকটা জেলা ভিত্তিক অনুসন্ধান করে প্রথম আলো দেখিয়েছে। আর আপনি এটাকে ছোট করে দেখছেন, কোথায় আপনি এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন তা না, আপনি হচ্ছে যে উল্টা এটাকে ছোট করে দেখাচ্ছেন, বলছেন যে বাড়িয়ে বলছে, ঠিক আছে? এই এগুলোর হিসাব এবং খতিয়ান আপনাকে দিতে হবে।
গ্রহণের দু মাসের মাথায় দেশের দুর্গাপূজা উদযাপিত হয়েছে প্রায় বত্রিশ হাজার পূজা মণ্ডপে। দুর্গাপূজা উপলক্ষে নির্বাহী আদেশে একদিন অতিরিক্ত ছুটি ঘোষণা করা হয়, যা উৎসবের আমেজকে অনেক গুণ বাড়িয়ে দেয়। দুর্গাপূজাকে ঘিরে আমরা ব্যাপক
থামেন, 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 এখানেই থামেন। আচ্ছা, এখানে ডয়চে ভেলে, আমি বিদেশি একটাই এক্সাম্পল দিই, শত শত খবর আপনারা দেখেছেন এটা নিয়ে। দুর্গাপূজায় হামলা, অভিযুক্তরা মুক্ত, মানে যারা হামলা করেছে এদেরকে তো মুক্তই করে দিয়েছেন। এরপরে এখানে কিন্তু মানে আরো ডিটেলস আছে পুরো খবরটার, ঠিক আছে? এখানে বলা আছে যে ভাঙচুর করা হয় শতাধিক মণ্ডপ ও হিন্দুদের ঘরবাড়ি। এখন আপনি খুব সুন্দর মুখ নিয়ে বলছেন যে হ্যাঁ, শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপন হয়েছে, যারা দুর্গাপূজা করেছে তারা দেখেছে। এছাড়া আপনি আরেকটা বিষয় মনে আছে আপনাদের? আমি একটু দেখাই।
আপনাদের সবার সহযোগিতায় আমরা এই বন্যা থাকব। চলতি বছর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছয়টি বন্যা হয়েছে।
ও তাই নাকি? আপনি কিভাবে জানলেন?
আপনাদের সবার সহযোগিতায় আমরা এই বন্যা মোকাবেলা
আপনি তো ঢাকায় বসেছিলেন, আপনি তো ঢাকায় বসেছিলেন, জানলেন কিভাবে?
করেছি। বাংলাদেশের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী বন্যা মোকাবেলায় জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে।
আচ্ছা, তো ঠিক আছে, খুব ভালো কথা। এখন আপনার হাজার কোটি টাকা গেল কোথায় একটু বলবেন?
বন্যা মোকাবেলা ও বন্যা পরবর্তী পুনর্বাসনের লক্ষ্যে বিশ্ব ব্যাংকের দুশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার অনুদান এবং স্থানীয় অনুদানের মাধ্যমে একশো কোটি টাকারও বেশি অর্থ সংগ্রহ করা হয়েছে।
আচ্ছা, সেটাই বলেন। আচ্ছা ঠিক আছে, এবার তাহলে টাকাগুলো গেল কোথায়? এই যে খবরটা দেখুন, বন্যার আড়াই মাস পরেও, এটা কিন্তু হচ্ছে যে মানে খুব বেশি আগের খবর না, এটা হচ্ছে যে বারোই নভেম্বর, তিন দিন আগের খবর, ঠিক আছে? উনি এতগুলো টাকা পাইলেন বললেন, স্বীকারও করলেন, ঠিক আছে? টাকাগুলো গেল কোথায়? ফেনী তো হচ্ছে যে মানে একটা জেলা যেখানে সবচেয়ে বেশি বন্যা আক্রান্ত ছিল, ঠিক আছে? সেখানেই হচ্ছে মানে এতদিন পরেও গৃহহীনদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, ঠিক আছে? আর আপনি দাবি করে ফেললেন, এরকম মিথ্যাচার মানুষ কিভাবে করে?
শৃঙ্খল। বন্যা পরবর্তী সময়ে বাজারে শাকসবজি সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে, ফলে আপনাদের কষ্ট হয়েছে। নিত্য পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে আমরা যথাসাধ্য চেষ্টা করছি।
দাঁড়ান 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 না, থামেন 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 থামেন, একটু দাঁড়ান একটু দাঁড়ান।
বাজারে ডিমের সরবরাহ
আপনারা যথাসাধ্য চেষ্টা করছেন, আপনাদের চেষ্টার নমুনাটা দেখেন। আপনার এই বক্তৃমা শোনার আগেই মানে এই খবরটা কালবেলাতে আসছে, আলুর কেজি চারশো টাকা, চারশো টাকা আলুর কেজি। বাজারে প্রতি কেজি নতুন আলু, পাকড়ি আলু যেটা বিক্রি হচ্ছে তিনশো থেকে চারশো টাকা কেজি ধরে। আপনি মানে এখন কি মানুষ আলুও কেটে কেটে খাবে, কেটে কেটে বিক্রি করবে? মাছ কেটে কেটে বিক্রি করা শুরু করেছে, মাংস হচ্ছে একশো গ্রাম করে বিক্রি করা শুরু করেছে। এখন বাদ বাকি থাকলো কি? আলুটাও মানুষকে এখন কেটে কেটে বিক্রি করতে পারবে। হ্যাঁ, কেউ কেউ হয়তো বলবেন যে ও আমার এলাকায় আলুর দাম কম এখনো। ও অপেক্ষা করেন, আর আরো কিছুদিন অপেক্ষা করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা কোথায় যাচ্ছে এগুলোর দাম। এটা একটু দেখেন।
হয়েছে। পরিবহন খাতে চাঁদাবাজি বন্ধের চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, চেষ্টা করছে, চেষ্টা চেষ্টা তো করছেন আপনি, এখন কি হচ্ছে আসলে ফলাফলটা?
আমরা আশা করি বাজারে রাজনৈতিক দলগুলোর সঙ্গে
ফলাফলটা একটু দেখেন দেখি, দেখেন অবস্থাটা। পরিবহন খাতে, মানে এটা সমকালের রিপোর্ট, হ্যাঁ, পরিবহন খাতে শুধু দখলদার বদলেছে, চাঁদাবাজি বহাল। প্রথম আলোর রিপোর্ট, হাত বদল হয়ে পরিবহনে এখন বিএনপির দুই সাইফুলের চাঁদাবাজি। ঠিক আছে, পরিবহনে নতুন রূপে পুরনো সিন্ডিকেট, প্রতিদিনের বাংলাদেশের রিপোর্ট। এই হচ্ছে তার চেষ্টার নমুনা, বুঝছেন?
বিভিন্ন গণমাধ্যমে আপনারা তাদের কার্যক্রমের আপডেটও দেখছেন। কয়েকটি সংস্কার কমিশন ডিজিটাল প্ল্যাটফর্ম গঠন করেছে। আমার অনুরোধ, আপনারা এই প্ল্যাটফর্মে উৎসাহ সহকারে আপনাদের মতামত জানাতে থাকুন।
থামেন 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 থামেন, একটু থামেন। আপনি ওই সংস্কার কমিশন গঠন করছেন, এর মধ্যে সংবিধান সংস্কার কমিশন একটা তো, আচ্ছা ঠিক আছে, সংবিধান সংস্কার কমিশন আমি আসলে শেয়ার করেছি, আপনি যেই রিকোয়েস্টটা করেছেন মানুষকে, আমিও রিকোয়েস্ট করেছিলাম মানুষকে। এখন তাদের অভিজ্ঞতাটাকে আপনি একটু দেখেন। তো এখানে হচ্ছে যে মানে অল্প কিছু কমেন্ট খালি আপনাদেরকে দেখে। আমি যে ফেসবুকে পোস্ট করেছিলাম যে হ্যাঁ সংবিধান বিষয়ে আপনাদের মতামত জানান, কমিশনের হচ্ছে যে এমন কি সিস্টেম করে রাখছে যেখানে আসলে চাইলেও মানুষ, অনেকবার চেষ্টা করলাম সাবমিট হচ্ছে না, পরপর কমেন্টগুলো, আমি কিন্তু কোনো কমেন্ট এডিট করিনি এখানে, ঠিক আছে, মতামত প্রকাশ করা যাচ্ছে না, ফালতু সাবমিট করা যাচ্ছে না, একশো বারের বেশি চেষ্টা করলাম, সাবমিশন নেয় না। মানে এগুলো মানে এগুলো হচ্ছে যে মানুষের এক্সপেরিয়েন্স। এখন আপনারা সংবিধান মানে ইয়ে করবেন, চেঞ্জ করবেন, আপনারা সংস্কার করবেন, আপনার যে সংস্কার কমিশন যে ফর্ম ইয়ে করতেছে সে ফর্মগুলোই তো কাজ করে না। এখন তারপরে তো মানুষ ঠিকই দাবি করবেন যে আপনারা কত লক্ষ মানুষের কাছ থেকে মতামত নিয়েছেন। এই হচ্ছে যে মতামতের অবস্থা। আমি ভাবছিলাম যে পুরো ভিডিওটা আসলে ডিবাঙ্ক করব, মানে অর্ধেক পর্যন্ত দেখে আমি মানে এত এত কিছু যে এত মানে আমি প্রত্যেকটা ইস্যুতে কিন্তু একটা দুইটার বেশি এভিডেন্স মানে দেখাইতেও পারলাম না। এখন এই লোকটা মানে কিভাবে এত মিথ্যাচার করে, মানে যেখানে মিডিয়াগুলোকে গলা চাইপা ধরে রাখছে, তারপরেও কিন্তু মিডিয়াগুলো যে খবরগুলো আসতেছে, আমরা শুধুমাত্র ওই খবরগুলো দিয়ে যদি বিবেচনা করে দেখি তাহলে কিন্তু বোঝা যাচ্ছে আসলে দেশে কি হচ্ছে না হচ্ছে। আর একের পর এক সে জাতির সামনে জাতির সামনে এভাবে সে মিথ্যাচারগুলো করে যাচ্ছে। এখন মানে আমার একটাই কথা যে এই লোকটাকে থামান।